2 সপ্তাহ মতন টাইম লাগছে, এখনো পুরোপুরি ঠিক হয় নাই।
হন্ডা 80-তে আমাদের মতন সাইজের দুইজন
দিকে স্লাইড খেয়ে পড়ে এই যে বাম্পার গেছে, তলা গেছে জ্যাম হয়ে, বাইক ডানেও ঘুরে না বামেও ঘুরে না, সোজা যেয়ে মেরে দিছি এক প্রাইভেটের দরজায়। এই ডেন্ট, এই স্ক্র্যাচ, এইগুলো আসতো আমার ফেসের উপরে মারলো, রিক্সায় মেরে দিল, উড়ে যায় পড়লাম রাস্তায়।
দিয়ে লোকটা জিজ্ঞেস করলো গালাগালি দিয়ে না, দোকানটা আমারই।
এই ভদ্রলোকের সাথে প্রত্যেকদিন বাসায় ওঠার সময় নামার সময় দেখা হবে মাস্ট, দেখা হলে একটু পিঠ চুলকে দেওয়া কনফার্ম। Good boy, থাকো। হেই নেই গান। বহুদিন পর আপনাদের সামনে আর কি, আমার সামনে তো আছেই রেগুলার, আর অনেক কেসা কাহিনী আপনাদের সাথে বলা বাকি। তার মধ্যে সব থেকে বড় কেসা কাহিনী হচ্ছে এই যে, চলেন আগে আগাই। বাইক সকালবেলায় বাবা বার করছিল, এই জন্য একটু পরিষ্কার পরিচ্ছন্ন আছে মোটামুটি। বিসমিল্লাহির রহমানির রহিম। কতদিন পর মনে হচ্ছে এই হেলমেটটা পরে বাইক চালাচ্ছি, মনে হওয়ার কিছু নেই আসলে। আসলে অনেকদিন পর আজকে এই সেট আপ নিয়ে বের হয়েছি। পাতাপুতি সব ঝরে গেছে একদম, বসন্ত এসে গেছে বোঝাই যাচ্ছে। আগের দিন ক্যামেরার অ্যাঙ্গেলটা ছিল ভুলভাল, লাস্ট ব্লগ যেটা ছাড়ছি না সাতক্ষীরা সিরিজের, আমি রাজবাড়িতে ভিডিও বানাইছি ওয়াইডে নিয়ে, এবার ওয়াইডের থেকে সেই লেন্স আমার আর সুপার ভিউতে আনতে মনেই নেই। তো যাই হোক, বাজতেছে হচ্ছে সকালের 10:30। So good morning and hello everyone, welcome to my YouTube channel and Facebook page Zayed's Story. Missed me? I bet you did. কারণ মিস করাটাই স্বাভাবিক। লাস্ট ব্লগ আসছে চ্যানেলে অলমোস্ট এক সপ্তাহ আগে, অলমোস্ট না কারেক্ট, আজকে যখন আমি ভিডিওটা রেকর্ড করতেছি না তখন কারেক্ট এক সপ্তাহ হয়ে গেছে লাস্ট ব্লগ আসছে। আর এর মধ্যে অনেক কেসা কাহিনী আছে, অনেক। এই যে সবথেকে বড় কেসা এটা, এটা নিয়ে মেনলি বলবো যে why wearing a full face helmet and proper riding gears is always important. কেন সবসময় আপনার প্রপার রাইডিং গিয়ার আর হেলমেটটা পরা উচিত, সেটা আপনার এলাকার মধ্যে হোক না কেন, একদম ক্লোজ রেঞ্জের মধ্যে আপনি বাইক চালান না কেন। বেরোলাম এলাকায়, দেখা হয়ে গেল সাইম ভাইয়ের সাথে, আমাদের বডি ভাই। সাইম ভাইয়ের একটু কাজ ছিল আমাদের জেল রোড বউবাজারের এদিকে, তাই ভাইয়ের সাথে আসলাম এদিকে। ওইদিকে অভিষেক এখনও রেডিমেডি তো হয় নাই, ফোন দিত তো রেডি হইলে। রাস্তার মাঝখানে বসে বসে নিজের চুল টেনে টেনে ছিঁড়তেছে।
কি একটা অবস্থা, পাগল হয়তো বা লোকটা। আমাদের এখানের এই রাস্তাটা দেখেন কি সুন্দর লাগছে না, উপরের পাতাপুতি সব পড়ে গেছে। আমাদের এখানে রাস্তাটা ভাঙাচোরা ছিল দীর্ঘ অনেক দিন ধরে। আগের অনেকগুলো ভিডিওতে আমি বলছিও অফরোডিং ট্র্যাকের মতন অবস্থা। মাঝখানে কাজকাম শুরু হলো, কাজকাম থেমেও গেছিলো অল্প কিছুদিনের জন্য। এরপর আবার হচ্ছে 2-4 দিন আগে সম্ভবত বালি টালি ফেলে রাখছে। ইররেগুলার হওয়ার পিছনে সবথেকে বড় রিজন হচ্ছে ল্যাক অফ কনফিডেন্স, আর সেকেন্ড রিজন হচ্ছে এক্সাম। জানেনই তো সারা বছর লেখাপড়া এমনিও হয় না। আমার আব্বাজান আসছে আড্ডা মাড্ডা দিতে, গাড়ি তো দেখি না। আচ্ছা, তো যেটা বলছিলাম, এমনি তো সারা বছর মনে করেন পড়ি টড়ি না, যখন সেমিস্টার ফাইনালের রুটিন ফুটিন দিয়ে দেয় তখন হচ্ছে একটু পড়াশোনা শুরু করি কোনো রকম। সারা বছর তো মনে করেন এমনি পড়াশোনা করি না, যখন একটু রুটিন ফুটিন দেয় তখনই পড়াশোনা শুরু করি টুকটাক। তো গত 23 তারিখ থেকে হচ্ছে পরীক্ষা শুরু হয়েছে। আজকে কয় তারিখ? আজকে হচ্ছে 28 ফেব্রুয়ারি। ব্রাইটনেস একটু বাড়াইলে দেখতে পারবেন। হ্যাঁ, আজকে হচ্ছে 28 ফেব্রুয়ারি, কারেক্ট 11টা 11 বাজে। ইদানিং এরকমই হয়, ঘড়ি যখনই বার করি না আমি, হয় 11টা 11, 10টা 10, 5টা 55 এরকম টাইমিং হয়। তো যাচ্ছি হচ্ছে একটু ফাঁকা দিকে যেয়ে তারপর আপনাদের সাথে আলাপ আলোচনা করছি। সামনে দেখেন বালির অবস্থা কি, সামনে দেখেন বালির পুরো একদম তুফান হয়ে গেছে, পুরো রাস্তায় বালিতে ভরে গেছে। এমনি এটা একটু ড্রাই সিজন, ধুলাবালি বেশি থাকে সব জায়গায়, বালির পাহাড় হয়ে গেছে ভাই, খুবই রিস্কি। এমনিও সময় খারাপ যাচ্ছে, সময় খারাপ কেন যাচ্ছে বলতেছি আপনাদেরকে, দাঁড়ান শুনলে মজাও পাবেন আবার দুঃখও পাবেন। আমি এই জায়গায় ভিডিও বানাতে আসতাম প্রচুর, নদীর পানিতে শ্যাওলা পড়ছে।
তো আসছি হচ্ছে এই যে এই লোকেশনে, আগেও অসংখ্য ভিডিওতে হয়তো বা দেখছেন এই লোকেশনটা। এই জায়গায় দাঁড়ায় আমার চ্যানেলের Q&A ছিল একটা, একদম প্রথম দিকে, মনে হয় 4 নাম্বার কি 5 নাম্বার ভিডিও আলারে দিয়ে বানাইছিলাম। আজকে সাথে আছে অভিষেক। আর শনি শুধু আমার উপরেই যাচ্ছে না, আমার সাথে যারাই চলাফেরা করে তাদেরও শনি যাচ্ছে। হ্যাঁ, এই ছেলেটারও ব্যাপক শনি গেছে, দেখাবা
হ্যাঁ, না দেখাই।
অ্যাপেন্ডিসাইডের অপারেশন। তো আজকের আমার ক্যামেরাম্যান হচ্ছে অভিষেক। ধরো কেসা কাহিনী বলি আপনাদেরকে। প্রাইমারি কেসা হচ্ছে এই যে এইটা। তো ওই দিন মেইনলি হয়েছিল কি, আমি হচ্ছে অলিপের গ্যারেজটা আগে যেখানে ছিল ওই রোড দিয়ে যাচ্ছিলাম গাবতলা মোড়ের দিকে, যারা যশোরে থাকেন তারা বুঝতে পারবেন। তো ওই সময় রাস্তার মাঝখানে বাইকের স্পিড কত ছিল, 35-40 এর আশেপাশে, কারণ এর থেকে বেশি চলার মতন সিচুয়েশনও ছিল না বাইকের। সাতক্ষীরা রাইড শেষ করে আসার পর থেকে বাইকে একটু ইস্যুও ছিল, কাজকাম করানো বাকি ছিল, তাই বাইক যে খুব একটা জোরেও চালাচ্ছিলাম এমনটাও না, 35-40-এর আশেপাশেই ছিল। এর মধ্যে হঠাৎ একটা বিড়ালের বাচ্চা দৌড় দিয়ে বাইকের সামনে চলে আসে, আর বাইকটা ওই সময় হালকা একটু কাতও ছিল। এই পাশে আসো, আমি একদম ওটাতে দেখে মনে করেন হার্ট ব্রেক করছি। হার্ট ব্রেক করার পরে বাইকটা পড়ছে প্রথমে ডান দিকে কাত হয়ে, ডান দিকে স্লাইড খেয়ে পড়ে এই যে বাম্পার গেছে, এই বাম্পারের উপর দিয়ে পুরো স্লাইড গেছে, আর বাম্পারটা ব্যাকে যে লাগছে কিটে, যে কিটে একটা স্ক্র্যাচ পড়ছে, আর হ্যান্ড গার্ডের অবস্থা হচ্ছে এই। তো মোটামুটি বাম্পার আর হ্যান্ড গার্ডের উপর দিয়ে সব চলে গেছে। আর মাথায় যদি ওদিন হেলমেটটা না থাকতো তাহলে এই যে এই ডেন্টটা, এটা কিন্তু ভালো ডিপ, বোঝা যাচ্ছে কিনা জানি না ক্যামেরাতে, এই ডেন্ট, এই স্ক্র্যাচ, এইগুলো আসতো আমার ফেসের উপরে, মাথার উপরে। এটা যদিও এমটির মতন এতটা সেফ হেলমেট না, তারপরেও যথেষ্ট সাপোর্ট দিয়েছে আমার এই ক্র্যাশটাতে। আর এই যে হাতের অবস্থা তো এই আছে। এই যে গত সপ্তাহে যে লাইভটা করছিলাম ওইখানে দেখছিলেন হাতের অবস্থা কি। আর এর মধ্যে আমি হচ্ছে পরীক্ষা টরীক্ষা চলতেছে, এই জন্য ভিডিও টিডিও বানানোর সময় পাই নাই। ভাবলাম একটু ফ্রি হয়ে আপনাদের সাথে কেসা কাহিনীগুলো শেয়ার করি। এই গেল একটা। ওই উইকে এত পরিমাণে শনি গেছে আমার উপরে, যেই সপ্তাহে অ্যাক্সিডেন্টটা হয়েছে ওই দিন ছিল হচ্ছে রবিবার। তো শুক্রবারে আমি আর বাবা যাচ্ছিলাম বাজারে রিক্সায় করে, বাইকও ছিল না ওই দিন কাছে, এক এক্স ব্লেডওয়ালা হুজুর আসলো, রিক্সায় মেরে দিল, উড়ে যায় পড়লাম রাস্তায়। এই দেহ নিয়ে রাস্তায় উড়ে পড়ার মানে বুঝতে পারতেছেন তার মানে কি জোরে ক্র্যাশ করছি। অভিষেক আসতেছে ক্যামেরার পিছনে। তো এটা ছিল শুক্রবারের কাহিনী। রবিবারের কাহিনী হচ্ছে এটা। আর ঠিক তার একদিন পরে এই পাশে আমার গলার এখানে একটা হর্নের সুইচ আছে, এই যে এই সুইচটা, সুইচের ক্লামটা ভেঙে এটা যে পড়ছে এই যে গলার মাঝখানে, এখানে যে গলা গেছে জ্যাম হয়ে, বাইক ডানেও ঘুরে না বামেও ঘুরে না, সোজা যেয়ে মেরে দিছে এক প্রাইভেটের দরজায়। কিচ্ছুই করার ছিল না, অ্যাক্সেলারেটর লক হয়ে গেছে। আর একদম হুতোষে পরে ব্রেক করছি, সেও ঘুরতেছিল ডানে, আমি যাবো সোজা, বাইক তো গেছে লক হয়ে। যে এই যে বাম্পার বাঁধাই দিছি ওনার দরজায়, বাম্পার ব্যাকায় এখানে মিশে গেছিল, এটাও ঠিক করা হয়েছে। তো এইগুলো ছিল হচ্ছে আমার অ্যাক্সিডেন্টের কেসা কাহিনী আর কি। তো একই উইকে পরপর তিনটা অ্যাক্সিডেন্ট হওয়ার পরে আমি আর কনফিডেন্স পাচ্ছিলাম না, মানে সেরকম একটা যে বাইক নিয়ে কোথাও বেরাই বা আবার ব্লগ ট্লগ বানাই। হাতে সাতক্ষীরার প্রজেক্টগুলো ছিল ওইগুলো শেষ করছি, আর এর মধ্যে আবার পরীক্ষা টরীক্ষা শুরু হয়ে গেল, এই জন্য আর ওইভাবে ব্লগ ট্লগও বানানো হয় নাই। আমরা অলমোস্ট কাছাকাছি চলে আসছি মনিটাইজেশনের, তাই ভাবলাম আবার একটু কন্টেন্ট মন্টেন্ট দেওয়ার দরকার, টাকা পয়সাও তো দরকার আছে। তো সামনে বেশ কিছু বাইকের রিভিউ টিভিউ আসতেছে, অনেকগুলো বাইকের রিভিউ আসতেছে, জিক্সার মনোটন আসবে, FIBS আসবে, আরও অনেকগুলা আসবে। এই যে আমাদের জিক্সারের লোক, এই হচ্ছে অবস্থা। চলেন এলাকার দিকে আগায় আবার। আর এই জায়গাটায় দেখেন, ও কেটে দিবা না আমি, এই জায়গাটায় দেখেন নদীতে শ্যাওলা পড়ে গেছে। এটা কিন্তু ভৈরব নদী, এখন নিচে যেটা দেখছেন এটা হচ্ছে ভৈরব নদী। হ্যাঁ, এই এরিয়াতে তাও একটু নদীটা জীবিত আছে মোটামুটি। আর আমাদের এলাকার সাইডে, মানে ওই সাইডে যে এই দিক থেকে কিন্তু আমাদের এলাকার রাস্তা আর কি, ওই পাশে যে নদী ফুল ডেড হয়ে গেছে একদম। দরটানার ওইদিকেও হালকা পাতলা জীবিত আছে। আর আমি সাধারণত টুকটাক ভিডিও বানাইতে যে একটা বন জঙ্গল টাইপের এরিয়াতে আসি না, ওইটা হচ্ছে এই যে এইখানে, এই যে ঠিক আমার আঙুলের নিচে,
ওই যে লুকিং গ্লাসে মিস্টার অভিষেক চলে যায়, অভিষেকটা বাসায় নামাই দিলাম। আর এলাকায় বসে কিছুক্ষণ আড্ডা টাড্ডা দিছি। এলাকায় ব্যাক এসে বাজতেছে হচ্ছে 12:35। আজকে জুম্মার দিন, শুক্রবার। এখন বাসায় যাব, গোসল টোসল করে যাইতে হবে নামাজে। আর এই হচ্ছে আমার এডিটর সাহেবের বাসা। ভিডিওটা দেখবা তুমি, আমি জানি ইউটিউবে একটা সুন্দর করে কমেন্ট করে দিও, তোমার অ্যাড্রেস লিক করে দিলাম, যাও। লাখ লাখ ফলোয়ার তো আমার, লাখ লাখ মানুষ ভিডিও দেখে, এবার দেখবা তোমার বাসার নিচে লাইন লেগে গেছে। হাতটা ঠিক হইতে মোটামুটি 2 সপ্তাহ মতন টাইম লাগছে, এখনো পুরোপুরি ঠিক হয় নাই, নার্ভে একটু প্রবলেম হয়ে গেছিলো, এখনো আছে টুকটাক। এই হাত নিয়ে পরীক্ষা দিচ্ছি আর কি। পরীক্ষাটা গেলে প্রচুর প্রচুর ইউনিক ইউনিক ভিডিও আসবে আমার চ্যানেলে। সামনে আসতেছে ঈদ, আপনারা জানেন ঈদের আগে কিন্তু প্রচুর পরিমাণে অফার টফার থাকে সব বাইক ব্র্যান্ডেরই। তো ইচ্ছা আছে যে সেইগুলো নিয়েও একটু টুকটাক ভিডিও টিডিও দিব আর কি, হোপফুলি।
এই যে যতবার বেরোবো ততবার রাস্তা আটকাবে আমার। থাকো, যাবো হচ্ছে জুম্মায়, আর প্ল্যাটিনা নিয়ে যাব। লর্ড প্ল্যাটিনার সঠিক ব্যবহার হবে এখন আর কি। তিনজনের লোড তো আমি নেগানকে কখনোই দিব না, তেমন একটা দিও নাই। এই জন্যে জুম্মার নামাজে যখন তিনজন একসাথে যায় না, প্ল্যাটিনার যে সিট দিব্যি চারজন বসা যায়, এখানে আরও জায়গা থেকে যায় বলতে পারেন। ইগনোর মাই কেস। আর ক্যামেরা মনে হয় সুপার ভিউতে আছে, মোড চেঞ্জ করে নিয়ে আপাতত বের করি। বাবার প্রাঙ্গণ নামতেছে, আসলে একসাথে বের হয়ে যাব। এই যে ব্যাটারিও ইনস্টল করছি এখন এক ক্লিকে সেলফ। এই যে এফআই বাইকের মতন হয়ে গেছে এটা সেলফটা, হ্যাঁ মানে থ্রটালও দেওয়া লাগে না সেলফ দিয়ে। আর একটা জিনিস আসছে প্ল্যাটিনাতে নতুন, সেটা হচ্ছে এই যে সাসপেনশন কভার বা সাসপেনশন গেটার যেটাই বলে, আনছিলাম হচ্ছে এফজেডের জন্য। এটা হচ্ছে বাজাজ অ্যাভেঞ্জারের, এফজেডে লাগাইতে হয়, এফজেড এক্স এরটা ওইটা পাচ্ছিলাম না, প্লাস প্রাইসও বেশি, তাই বাজাজ অ্যাভেঞ্জারেরটা কিনছিলাম, ভাবছিলাম এইটা লাগাবো, বাট এইটা টাইট হয়ে গেছে একটু, এই জন্য ওইটার থেকে খুলে এটাতে দিয়ে দিছি। সুন্দর লুকস আসতেছে ভালোই, আর সাসপেনশনটা একটু প্রোটেক্টেডও থাকবে। নামাজের সময় হয়ে আসছে প্রায়, আর এদের এখনও কোনো দেখা নেই, আসতেছে মনে হয়। সার্বজনীন ড্রাইভার আমি, বাইক যেটাই হোক নিচে দাঁড়ায় ওয়েট করা লাগবে ওদের আসা পর্যন্ত। এ হচ্ছে অবস্থা। টুপি আনতে ভুলে গেছি, টুপি আনতেছে, চুল ইগনোর করেন আপাতত। ইউনিক এক্সপিরিয়েন্স হন্ডা 80-তে আমাদের মতন সাইজের দুইজন। এক্সস্টের আওয়াজ তো মাথা নষ্ট।
কাবাবের আইডিয়া কার ছিল বলো?
এখন কাবাবের দোকানদার কাবাব ছেড়ে চলে গেছে।
কাছে এসে বলো।
এখন দোষ তো আমার না, আমি তো ভালো আইডিয়া দিয়েছিলাম সবার জন্য।
কাকারে যে আমরা সালাম দিলাম
কাকার সামনে
কাহিনীটা বলো।
এখন ইজি বাইকের থেকে আমরা যখন নেমে দেখলাম দোকানটা বন্ধ, তখন আমাদের এই বড় ভাই
অকথ্য ভাষায়
সে খুব শুদ্ধ বাংলায় 4-5টা গালাগালি দিল। দেওয়ার পর লোকটা জিজ্ঞেস করলো, গালাগালি দিয়ে না দোকানটা আমারই। আমরা বললাম কি সরি কাকা ভুল হয়ে গেছে, দোকানটা তো বন্ধ কেন খোলেন? কাকা বললে 12 তারিখ থেকে বন্ধ, শেপ পলাই গেছে, এখন আপাতত রোজার মাস পরে তাই আবার শুরু হবে।
শেপ পলাই গেছে।
তো আমরা রোজার মাস পরে খাবো, আপাতত আমরা ছোলা খাতে আসছি। ছোলাও খুব ভালো, প্ল্যানিং মনে মনে এটাও ছিল।
প্ল্যানিং এটা ছিল মনে মনে।
Welcome back bros, welcome to another new day, another new part of the video. <clears throat> বাজতেছে হচ্ছে দুপুরের 3টা 20-এর কাছাকাছি। So good afternoon and hello everyone, welcome back to another new part of the day, sorry another new part of the video. প্রচুর পরিমাণে টায়ার্ড, আর আজকে হচ্ছে প্রথম রমজান, আছি রোজা, প্লাস আজকে ছিল পরীক্ষা। পরীক্ষা যে দিতে যাব সেহরির পর থেকে আর ঘুমটুম হয় না, ওইভাবে পড়ছিলাম, দুমায় পড়ছি। জানেনই তো যে পরীক্ষার আগের রাত ছাড়া লেখাপড়া তো আপনাদের ভাই করে না। আগের দিনের কাহিনী হয়েছিল কি, আগের দিন আমরা চাইছিলাম রমজানের আগে যেহেতু লাস্ট ফ্রাইডে, তো আর হচ্ছে লাস্ট ইভিনিং, তো একটু গ্রিল ট্রিল খাওয়া যাক। গ্রিল ট্রিল খাইতে গেছি, আর যেয়ে দেখি সব দোকানপাট বন্ধ। এরপরে আর কি মামার ছোলা ফোলা খেয়ে চলে আসলাম। আর গতকালকের কেসা কাহিনী হচ্ছে, গতকাল সকাল থেকে দিছি কামলা, ভরপুর কামলা। রোজা আসছে যেহেতু, তাই বাজার ঘাটের একটা পেড়া ছিল, আর বাবা ছিল না বাসায় কালকে, তাই বাজার ঘাটের সব পেড়া আপনাদের বাইরে নেওয়া লাগছে। আর you guys already no আপনাদের ভাই ফ্যামিলি ম্যান, তো বাইরে বেরাবো আর ফ্যামিলি ডিউটি থাকে না, এরকম তো হয় না কখনো। শুরুর দিকের অংশে তো বলছিলাম না অ্যাক্সিডেন্টের কাহিনী, ঠিক এই জায়গাটাই হয়েছিল অ্যাক্সিডেন্টটা, একদম এখন যেখানে আছি। আর এটা সাইম ভাইয়ের হারভেস্টার, আমাদের বডি ভাইয়ের, এটার সাথে আমার ছবি আছে পেজে, ঠিক এই হারভেস্টারটার সাথেই। Here I am. ওয়ালাইকুম আসসালাম, ভালো আছেন ভাই? এই তো আলহামদুলিল্লাহ। ফুল করে দেন।
1063 কিলোতে, 1063.9 কিলোতে ফুল করলাম। এবার একটু মাইলেজটা চেক দিব, প্রত্যেকবার তো হয় না। আস্তাগফিরুল্লাহ। দড়াটানায় ওঠা মাত্রই চারপাশ থেকে ইফতারের প্রস্তুতির একটা ভাইব আসতেছে। ইফতারের প্রস্তুতির ভাইব বলতে এখন আমি যদি বলি তাহলে রোজা হালকা হয়ে যাবে, মানে স্মেল আসতেছে সুন্দর সুন্দর। এই যে ডান পাশে ভৈরবে চলতেছে ইফতারের আয়োজন। তারপরে যাইতে যাইতে তো আরো অনেক জায়গায় পাবোই। বাজতেছে কয়টা মাত্র, বাজতেছে কিন্তু 3:30, অ্যাকুরেট 3:30 বাজতেছে। আর আমার বাসায় ফিরতে ফিরতে বা এলাকার দিকে যাইতে যাইতে বাজবে 5:30 প্লাস অ্যাপ্রক্সিমেটলি। আর 6টার আশপাশ দিয়ে হয়তো বা ইফতারের সময়, I am not sure yet, but যখনই ফিরবো না কেন তখন একদম জমজমাট থাকবে ইফতারের বাজার, এটুকু শিওর। এইখানে আমার একটা টপ ফ্যান আছে মুস্তাকিম, আগের দিন চা পানি খাইছি একসাথে। মুস্তাকিম যদি ভিডিওটা দেখে থাকো কমেন্ট সেকশনে জানাই দিও তো, তোর সাথে আগের দিন চা পানি খাইছিলাম, বাট আনফর্চুনেটলি হ্যাঁ পেজে আর ইনস্টাগ্রামে তো পোস্ট করছিলাম, ভ্লগ আনফর্চুনেটলি বানাইতে পারি নাই, কারণ ওই দিন জাস্ট এমনি কাজে আসছিলাম এই পাশে, ক্যামেরা ট্যামেরার সাথে ছিল না, আর ছেলেটার স্টিকারও দিতে পারি নাই। আজকের দিনের মতন ফ্রি হইতে হইতে বেজে গেছে কয়টা, বেজে গেছে 4:50-এর থেকে একটু বেশি। এটা কি কবুতর মরে পড়ছে উপরের থেকে। ইফতারের বাজার শুরু হয়ে গেছে অলরেডি। বলছিলাম না যাওয়ার সময় একদম জমজমাট ইফতারের বাজার পাবো। এই একটা মাস মসজিদগুলো একদম ভরা ভরা থাকবে। রোজা চলে আসছে তো, এই যে আতর, কি সুন্দর লাগতেছে না এই পাশের ভিউটা। এই যে ইফতার বাজার পুরা জমজমাট, এই জায়গায় একদমই নজর সরানো যাবে না। এই যে ফলমূল, জিলাপি, লেবুর শরবত, দোকানপাট সব ঘেরা। আমার ছোটটা জায়গায় জায়গায় ইফতার বাজার। তো আর কি এই ডেইলি ব্লগটা তাহলে শেষ করে আজকের মতন এইখানেই। অ্যাক্সিডেন্টের আপডেট দিলাম, কি দিয়ে কি যাচ্ছে লাইফে সেই আপডেটগুলো দিলাম। এই ছিল আজকের এই ভিডিওতে। আজকের এই ভিডিওটা ভালো লেগে থাকলে করে দিবেন লাইক, আর চ্যানেলের পেজে নতুন হয়ে থাকলে করে দিবেন সাবস্ক্রাইব, আর ফলোয়ার হয়ে যাবেন আমাদের ফ্যামিলি মেম্বার। দেখা হচ্ছে আগামী কোনো ভিডিওতে। Till then stay subscribed and keep watching. You know the name, Zayed's Story.